মানিকচকে মাতৃমা বিভাগের শিলান্যাস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাতৃমা বিভাগের ভার্চুয়াল উদ্বোধন করেছিলেন। আজ বুধবার বিকেল নাগাদ Manikchak গ্রামীণ হাসপাতাল মাতৃমা বিভাগের কাজের শিলান্যাস করেন মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র। প্রায় দশ কোটি টাকা বরাদ্দকৃত অর্থে কুড়ি বেডের মাতৃমা বিভাগ তৈরি হবে Manikchak গ্রামীণ হাসপাতালে। মশলা দিয়ে ইট গেঁথে ভিত পূজন অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতে কেটে মিষ্টিমুখ করিয়ে মাতৃমা বিভাগের কাজের সূচনা করেন মানিকচকের বিধায়িকা তথা Manikchak গ্রামীণ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সাবিত্রী মিত্র। কাজের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন malda জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ্ত ভাদুরী, malda জেলা পরিষদের জনস্বাস্থ্য পরিবেশ কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল, Manikchak ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অনুপ চক্রবর্তী, Manikchak ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার, Manikchak থানার আইসি সুবীর কর্মকার, রতুয়া সিআই গৌতম চৌধুরী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। Manikchak এলাকায় মাতৃমা বিভাগ হয়ে যাবে Manikchak জুড়ে খুশির হাওয়া। মানিকচকবাসী বেশ সুবিধে পাবে।
মানিকচকের জটিল সিচুয়েশন, মানিকচকের ভৌগোলিক অবস্থানের জন্য, সেখানেও বলবো যে ম্যাডামের অবদান আছে বলে সে ভৌগোলিক অবস্থানের দূরত্বটাও আমরা কাটাতে পেরেছি। ব্রিজ, ওই ব্রিজ, একটা ব্রিজ যে কিভাবে বাঁচিয়ে দিয়েছে আমাদেরকে, সেটা বন্যার সময় আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি যে ওই ব্রিজ যদি না থাকতো আমরা পেশেন্ট আনতেই পারতাম না এই অবধি। তো এইসব বিষয়গুলো আছে, সত্যিই ভীষণ জটিল সিচুয়েশনের মধ্যে আমাদের চলতে হয়। তার সঙ্গে আমি এটাও বলবো যে আমাদের যারা সঙ্গ দিচ্ছেন, পঞ্চায়েত সমিতির যারা আছেন বা গ্রাম পঞ্চায়েতের, তাদেরকেও অনেক ধন্যবাদ যে আমাদের সঙ্গে সবসময় থাকেন আপনারা। তো।
তাই মাতৃমা হলে এখানে মায়ের সুরক্ষা, এখানে শিশুদের সুরক্ষা, তারপরে বাচ্চাদের ওই ইন্টেন্সিভ কেয়ার ইউনিট করবেন বলছেন না, এসএনসিইউ। এটা যে কত বড় কাজ আমি না দেখলে আপনারা না যখন হবে তখন দেখবেন মন জড়িয়ে যাবে দেখলে।
মাতৃমা মমতা ব্যানার্জি malda এসেছিলেন, আমরা বলেছিলাম উনি করে দিয়ে গেছেন, উনি উদ্বোধনও করে দিয়ে গেছেন। আজকে শুধু ভিত পুজো করে স্টার্ট হলো কাজটা। সাড়ে ন কোটিরও বেশি টাকার বিনিময়ে কাজটি হচ্ছে। এখানে পিডব্লিউডি ইঞ্জিনিয়ার আছেন, সিভিল ইঞ্জিনিয়ার আছেন, তারা কাজ করবেন। শিবময় সাহেব তত্ত্বাবধানে আছেন, বিএমও সাহেব আছেন, ওনারা করছেন। এই হচ্ছে কথা। মাতৃমায়ে এখানে সমস্ত রকম একটা বাচ্চাদের হাব তৈরি হবে, চাইল্ড হাব, এবং ওখানে আমাদের মানে সিজার রুম থাকবে, মানে আরও অনেক কিছু আছে। আমাদের জেনারেল ওয়ার্ডও থাকবে, জেনারেল ওটি, জেনারেল ওটিও থাকবে। তারপরে আমাদের একশো একশো জনের ব্লাড টেস্ট, একশো একশো রকমের ব্লাড টেস্ট হয়, তারও একটা ব্যবস্থার জন্য আমাদের সমস্ত স্যাংশন হয়ে গেছে, কাজ চলছে। এগুলো খুব তাড়াতাড়ি করে চেষ্টা চলে। এটা একটা সময়তে মানিকচকটাকে আমরা সুপার স্পেশাল হসপিটাল করতে পারি আরও ভালোভাবে। তার তার থেকেও অন্য অন্য malda জেলায় হাসপাতাল যা পেয়েছে তার থেকে আমরা অনেক বেশি পেয়েছি। এবং আমাদের সিএমও সাহেব
ম্যাডাম, মানিক কি বলবে, তাই সময়ের অপেক্ষা।
না, সিএমও সাহেব আপনাকে বলেছে যে এটা একশো বেডের দরকার, এটা এখন আশি নব্বই বেড আছে, আর দশ বেড হয়ে গেলে হয়ে যাবে। একটু একটু দেখতে দিন, কাজ হোক।
ম্যাডাম এটা এই আচ্ছা ম্যাডাম।
মাতৃমা হলে মিল্কি সোমানগর ফুলবাড়িয়া থেকে শুরু করে আমাদের এই চারটা চোদ্দোটা বিধানসভা, চোদ্দোটা অঞ্চল, Manikchak, ভূতনি, রতুয়া, ওয়ান টু বাহারাল, এদিক থেকে ঝাড়খণ্ড, সবাই তো মানিকচকে চাপ পড়ে।
Bureau news, Bangla Times.